এখন আছি ঝাড়খণ্ডের পাথরোল, পাথরোল কালী মন্দিরে। পাথরোল কালী মন্দিরে প্রবেশ করছি। কিছু সময় পরেই এখানে সন্ধ্যা আরতি হবে। কালী ঠাকুরের মূর্তি বা আদলটা ঠিক এরকমই, পাথরের তৈরি মূর্তি, সেই জন্য নাম পাথরোল কালী মন্দির, ঝাড়খণ্ডের অন্তর্গত।
যান ওখানে নেন, হ্যাঁ লিজিয়ে, পেট্রোল লিজিয়ে, কাপড়া পরে লিজিয়ে।
এখানে মা কালী, কালীর মূর্তি পাথরের তৈরি, অপূর্ব সুন্দর মূর্তি, খুব জাগ্রত কালী মা। সবাই এখানে আসেন, পূজা দেন,
হ্যাঁ, বাড়িতে করছেন নাকি?
মানত করেন। এবং এখানে যে ব্রাহ্মণ সাহেব আছেন একদম পরিষ্কার বাংলা বলেন।
বাড়িতে? হ্যাঁ, আমরা চ্যাটার্জি।
আচ্ছা চ্যাটার্জি, আপনি আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, কাশ্যপ গোত্র। না, আমি এখানে থাকি, আমাদের প্রায় চোদ্দো পনেরো ঘর আছি, সবারই পালি সিস্টেম।
আচ্ছা, সবাই বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
হ্যাঁ,
কালকে ভিড় হবে, দেখবেন প্রচুর।
আচ্ছা আচ্ছা
এখানে এই গেট লাগিয়ে যাবে, এই গেট, এইখান থেকে পুজো হবে শনিবার মঙ্গলবার।
আচ্ছা, পূজা হবে। আচ্ছা, শনিবার মঙ্গলবার বোধহয় বেশি।
সন্ধ্যাকালে খালি থাকে, সেই জন্যে সন্ধ্যাকালে আমাদের কালে বলি, এটা বলি, ওটা মোষ বলি।
আচ্ছা, শনি মঙ্গলবার। আচ্ছা, কি বলি হয় এখানে? কখন বলি হয়?
যখন সকালে এলো, সকাল ছটা থেকে দুটো মানত,
আচ্ছা, যাদের মানত মানত থাকে তারা এসে এখানে বলি দেয়। আচ্ছা আচ্ছা
দুটো ছটা থেকে দুটো বলি। খুব জাগ্রত কালী, যা মনস্কামনা করে যাবেন, আমাকে বলুন কেন বলুন, বলে যাবেন মনে মনে তা মা করবে, এর বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুর্গা পুজোতে তিন হাজার বলি হয়েছে।
তিন হাজার বলি হয়েছিল এখানে দুর্গাপূজার সময়।
হ্যাঁ,
আচ্ছা,
পঞ্চাশটা মোষ।
এটা বলির দেওয়ার জায়গা। এখানে শিব পার্বতীর মন্দির, এখানে হোম হয়, হোম যজ্ঞের জায়গা এটা। এছাড়া এখানে আরও বেশ কিছু মন্দির আছে। এটা যেমন গণেশের মন্দির, ভিতরে আছে গণেশ ঠাকুর। এখানে রামের মন্দির, এটা এটা হলো মহাদেবের মন্দির। এদিকে আছে মনসা মন্দির।
মনসা মায়ের মন্দির এদিকে আছে। এটা দুর্গা মণ্ডপ, দুর্গা পূজার সময় এখানে দুর্গা ঠাকুর ওঠে। এদিকেও আরও একটি মন্দির আছে। সব মিলিয়ে একেবারে মনোরম সন্ধ্যাবেলা মায়ের মন্দিরের সামনেই কাটালাম।